নদী রক্ষা বাঁধ ক্ষতিগ্রস্ত হওয়ায় ভাঙন আতঙ্কে দিন কাটছে কুড়িগ্রামের তিস্তা ধরলাপাড়ের লাখো মানুষের। মাথা গোঁজার ঠাঁই রক্ষায় স্বেচ্ছাশ্রমে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছেন গ্রামবাসী। তবে বর্ষায় ভাঙন রোধে বাঁধ সংস্কার সহ টেকসই ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। ভাঙন কবলিত এলাকায় জিও ব্যাগ ডাম্পিং সহ প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। কুড়িগ্রাম প্রতিনিধি শ্যামল ভৌমিকের তথ্য ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
বর্ষার বারিধারা, অথৈ জলরাশি কিংবা নদীর বুকে সূর্য অস্ত যাওয়ার সৌন্দর্য মুগ্ধ করলেও কুড়িগ্রামের নদীপাড়ের মানুষের জীবনের গল্পে নেই তার কোনো ছোঁয়া। তাদের চোখে মুখে শুধু উত্তাল নদীর ভয়াল ভাঙনে সব হারানোর আতঙ্ক। তাই তো আসন্ন বর্ষায় শেষ সম্বল রক্ষায় কাঁধে তুলে নিয়েছেন বালু ভর্তি বস্তা। ওজন বইবার শক্তি না থাকলেও জীবন জীবিকার তাগিদে ঐক্যবদ্ধ হয়েছেন উলিপুরের ধরলাপাড়ের ছায়নিপাড়া গ্রামের মানুষ।
এই বাঁধটি ভেঙে যাওয়ার কারণে আমাদের এই এলাকার হাজার হাজার পরিবার বন্যায় এবং নদী ভাঙনের আতঙ্কে তারা আতঙ্কিত হয়।
ওই পাশে স্কুলও আছে, এই পাশে স্কুল আছে, বাচ্চা কাচ্চা স্কুল যাওয়া আসা করতে পারতেছে না।
একটা বান দিলে গেলে আমরা এই লোকগুলো সবাই উপভোগ করে খাইতে পারতাম। না হলে এই যে সামনের মধ্যে বর্ষা আসবে, এই বর্ষায় আমরা কাইন কোথায় ভাসি যাব।
তবে আসন্ন বর্ষায় ভাঙন রোধে সরকারের পক্ষ থেকেও নানা উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
এই দুই এলাকার জন্য আমরা কিছু বরাদ্দ পেয়েছি, যা দশ দিনের শর্ট নোটিসে টেন্ডার করার আমরা প্রস্তুতি নিচ্ছি। দরপত্র আহ্বান করে এখানে খুব শীঘ্রই ঠিকাদারের মাধ্যমে কাজ বাস্তবায়ন শুরু করতে পারবো। এর বাইরেও আমরা কিছু জিও ব্যাগের বরাদ্দ পেয়েছি বর্ষাকালীন আমরা আপৎকালীন জরুরি কাজ বাস্তবায়নের জন্য।
কুড়িগ্রামের ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা, দুধকুমার ও গঙ্গাধরের দুই পারের দৈর্ঘ্য তিনশো চুয়াত্তর কিলোমিটার। এর মধ্যে অরক্ষিত তিনশো আট কিলোমিটার নদীর পার। বর্ষায় সব হারানোর আতঙ্কে নির্ঘুম রাত কাটে এসব এলাকার মানুষের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.